আজকের গেমটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমি যে সময় PUBG গেমটা স্টার্ট দিই তখনই আমি একটা ফ্রি ফায়ার প্লেয়ার পেয়ে যাই, যার নাম ছিল ফ্রি ফায়ার। তো সে বেসিকলি আগে কিন্তু ফ্রি ফায়ার খেলতো মনে হয় আমার, তো এখন PUBG-তে আসছে। তো তার সাথে আমার অনেক কথা হয়েছে, অনেক কিছু হয়েছে। তো তার জন্য আপনারা পুরো গেম প্লেটি দেখুন, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন গেমটি শুরু করা যাক, এবং তার সাথে অনেক মজা করছি, অনেক কিছু করছি, তো সব কিছু থাকছে এই ভিডিওতে। তো চলুন এখন শুরু করা যাক। প্রতিবারের মতো এবারও আমরা ল্যান্ড করি। ল্যান্ড করার পরে এখানে অনেক এনিমি আসে। তারপর হঠাৎ দেখতে পাই আশেপাশে এনিমির আওয়াজ। তো ওই যে এনিমিটা চলে আসছে। তো ফার্স্ট টাইম আমি এই এনিমিটাকে মেরে দিই। তো তারপর দেখুন যে সিনটা হয়েছে, এখন কিন্তু আমাকে অ্যাটাক দিয়ে দিছিল। এই যে দেখুন, হায় হায়, আমার টিমমেট এসে আমাকে বাঁচিয়ে নিয়েছে, ধন্যবাদ। তো এখন আবার আমাকে পিছন থেকে মেরে দিয়েছে। কিছু করার নেই, ইভেন্ট এরকমই হয়, আশেপাশে চারোদিকে এনিমি থাকে। তো আমার আরেকটা টিমমেট কিন্তু নক হয়ে গিয়েছে, ওই যে যার কথা বললাম ফ্রি ফায়ার। তো ইন্টারেস্টিং কিন্তু এখনও রয়ে গিয়েছে, এখন গিয়ে হবে আসল মজা। তাকে কিন্তু মেরে দিয়েছে এবং সে ইভেন্টে আসে নাই, সে মেবি ফার্স্ট PUBG download করছে, সেই জন্য সে ইভেন্ট চিনে না, তো ইভেন্টে আসে নাই। তো তার কিন্তু অটো রিকল যেটা সেটা হয় নাই। তো আমি এখন তাকে রিকল দিতে নামবো। তো পুরো ভিডিওটি আপনারা দেখুন আর মজা নিন। সে রিকলের জন্য চিল্লাইতে থাকে, তো তার চিল্লানি দেখে আমি রিকলে নামি এবং তাকে recall করে দেই।
I'm recalling a teammate.
তারপরে আমার আরেকটা টিমমেট নক হয়ে যায়, তো তাকে আমি রিকল করে দিই।
Please, I'm recalling a teammate. Got it.
কিন্তু এই সময়ের ভিতরে ফ্রি ফায়ার ভাইয়াটা আমার জন্য গাড়ি নিয়ে চলে আসছে।
Thanks.
তো আমি তার গাড়িতে উঠি না, আমি এই যে ভাগিটা নিয়ে চলে যাই, কিন্তু সে হর্ন বাজাতে থাকে।
Get in the car.
এই দেখেন হর্ন দিচ্ছে, সে বারবার বলে যে তার গাড়িতে উঠবো। তো প্রথমে কিন্তু সে কোনো ধরনের কথা বলে নাই, তো শেষে কিন্তু অনেক মজা রয়েছে। ফ্রি ফায়ারের ভাইয়াটার গাড়িতে উঠে নাই বলে সে আমার টায়ারটা পাংচার করে দিয়েছে। তো তাকে আমি বলি ড্রাইভিং দিতে, তো সে আমাকে ড্রাইভিং দিয়ে দেয়। তারপর আমি এই গাড়িটা ড্রাইভ করতে থাকি। তো এখন তার সাথে আমি কিছু প্রাঙ্ক করব। তো আপনারা যারা ফ্রি ফায়ার খেলেন, আমার গেম প্লে দেখছেন, তারা কিছু মনে করবেন না, শুধু এই ভিডিওটা শুধু প্রাঙ্কের জন্য।
Yo, I am the pro player.
ও ভাইয়া, आप कहाँ की प्रो प्लेयर हो? आप क्या फ्री फायर की प्रो प्लेयर हो?
अरे मैं ऐसे ही रखा था।
এখন সে বাংলা মারছে না হিন্দি মারছে আমি কিছুই বুঝি না। তো তার একটু দেখে আমি বুঝতে পারি সে হিন্দি বলতে চেষ্টা করছে, তো তার সাথে আমি হিন্দি বলার চেষ্টা করি। आपका नाम क्या है?
हाँ, मेरा नाम राफी है, राफी।
आपने क्या PUBG new download किया है?
ना, मैं आपका रिएक्शन कैसा रहता हो ये देखना चाहता हूँ मैं।
আরে সে বলছে সে নাকি আমার রিয়াকশন চেক করে ভিডিও বানাবে না কি বলেছে আমি ভালো করে বুঝি নাই। তো আমি তাকে জিজ্ঞেস করি তার কোনো চ্যানেল আছে কি না।
ना, चैनल नहीं है। अब मेरा बात सुनो, मेरा बात सुनो, मेरे बात सुनो।
হ্যাঁ বলো বলো।
मैं फ्री फायर खेलता हूँ ना, यहाँ पर मुझको इनवाइट दिया है डीजे PUBG वालों ने। এখানে PUBG नाम रखा है, इसलिए मैं फ्री फायर नाम रखा हूँ PUBG में।
তো এখন সে কি বলতে চাইছে বা কি বোঝাতে চাইছে আমি কিন্তু ভালো করে বুঝি নাই। মেবি সে এটা বোঝাতে চাইছে যে ফ্রি ফায়ারে PUBG-র নাম রাখে বলে সে PUBG ID খুলে ফ্রি ফায়ারের নাম রাখছে। তার সাথে গল্প করতে করতে আমার পেট্রোল শেষ হয়ে যায় এবং আমি পেট্রোলটা ফুল করে যেই গাড়িটা টান দিই সেই এনিমি চলে আসে এবং এখানে তাকে আমাকে দুজনকেই নক করে দেয়। তারপর আবার রিকলের জন্য আমি চিল্লাই, কিন্তু তার রিকল তো শেষ হয়ে গিয়েছিল। তারপরে তাকে আমি জিজ্ঞেস করি যে ফ্রি ফায়ার কার্টুন গেম নাকি PUBG cartoon game. তো তার কথাটা শুনুন।
मैं नहीं जानता। फ्री फायर को मत कार्टून बोलो। PUBG में, PUBG को तो मैं कार्टून नहीं बोलता।
যেই আমি ফ্রি ফায়ারকে কার্টুন বলছি তার শরীরে অনেক লেগে গিয়েছে, কারণ আমি জানি সে একটা ফ্রি ফায়ার প্লেয়ার, তাই জন্যই PUBG-তে এসে ফ্রি ফায়ার আইডির নাম দিছে। তারপরে তাকে আমি জিজ্ঞেস করি যে ফ্রি ফায়ারের দরজা জানালা কিছু নাই কেন ভাইয়া?
अरे दरवाजा क्यों देखा गाड़ी ना,
I got supplies.
गाड़ी ना तो गाड़ी ना गादा नहीं है।
তার উত্তরটা শোনার পর ভাইয়া আমার অনেক হাসি পাচ্ছে। তো তার সাথে আমার মাথার আর কোনো ইন্টারেস্ট নেই। একটা কথাই বলবো, ফ্রি ফায়ার যেটা সেটা কার্টুন ছিল এবং কার্টুনই থাকবে। তো তারপরে আমি তার মাইকটা অফ করে দিই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন ভিডিওতে।